হে সাহসী যুবক ভাইরা, হে আমার যোদ্ধাগণ, পালাবে কোথায়? পেছনে সাগর, সামনে অগণিত শত্রু, আর জীবন বাঁচানোর জন্য রয়েছে শুধু তলোয়ার। এখন পিছু হটার কোনো সুযোগ নেই। এখন তোমাদের সামনে বিজয় অথবা শাহাদাত ছাড়া তৃতীয় কোনো পথ নেই। জেনে রেখো, আমরা এসেছি এই দেশকে স্বদেশ ভূমিতে পরিণত করতে। আমরা তো সেই আল্লাহর বান্দা যিনি বদর, হুনাইন, কাদিসিয়া, আজনাদাইনের রণক্ষেত্রে আমাদের সাহায্য করেছিলেন। আমরা যুদ্ধ করি সাম্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য, পার্থিব ধন দৌলত লাভের জন্য নয়। আমরা তো এক অদ্বিতীয় লা শরীক আল্লাহর বিশ্বাসী। তিনি অবিশ্বাসীদের দেশে মুহাম্মদ বিন কাসিমকে সাহায্য করেছেন আর কুতাইবাকে সাহায্য করেছেন শুধু তুর্কিস্তানে। আবার সেই কুতাইবা ও মুহাম্মদ বিন কাসিমের একই উদ্দীপনা নিয়ে যুদ্ধ করি। সুতরাং আমাদের উদ্দেশ্য যদি ঠিক থাকে, আমরা পাবো জয় মাল্য। তো এসো, আমরা সত্যের পথে হই গাজী অথবা শহীদ।